মানুষ আল্লাহর জমিনে এখনো এক্সিস্ট করে, এই ধরনের মানুষ এখনো দুনিয়ার জমিনে জীবিত রয়েছে। প্রিয় হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ফরমান, কোন ব্যক্তি যদি নামাজকে অস্বীকার করে তার ঈমান চলে যাবে, যাকাতকে অস্বীকার করলে ঈমান চলে যাবে। এবং আল্লাহ নবীর সাহাবী বলেন, আমরা যাকাতের উপরে, নামাজের উপরে এবং মুসলমানদের কল্যাণ কামনা করার উপরে আমরা বায়াত হয়েছি, শপথ করেছি যে আমরা চিরকাল মৃত্যুর আগ পর্যন্ত নামাজ কায়েম রাখবো, যাকাত দিব এবং মুসলমানদের কল্যাণ কামনা করব। প্রিয় হাজিরিন, আজকের উদ্দেশ্য ছিল যাকাত সম্পর্কে আলোচনা করা, কিন্তু মনে বড় ব্যথা, এই কথাগুলো না বলে পারলাম না। মুসলমানদের প্রতি মুসলমানদের দয়া ভালোবাসা আজকে কোথায় হারিয়ে গেল? এই রমজান মাস আসলে আমরা দেখতাম মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম যারা থাকতো, এলাকার মাদ্রাসার শিক্ষক যারা থাকতো, হাদিয়া উপঢৌকন পেতে পেতে তাদের আর নেওয়ার মতো অবস্থা থাকতো না। কিন্তু আস্তে আস্তে এগুলো আমাদের মাঝ থেকে উঠে যাচ্ছে। আপনারা একটু চিন্তা করে দেখেন, ভেবে দেখেন, আপনাদের এই এলাকায় যে কটা মসজিদ রয়েছে, যে কটা মাদ্রাসা রয়েছে, কয়জন আলেম, কয়জন মসজিদের ইমাম লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, এমন কেউ নাই। আপনি বরঞ্চ তালাশ করলে দেখবেন যে এই রমজানের ভিতরে ভালো করে বাজার সদাই পর্যন্ত করতে পারে নাই এমনও বহু মানুষ রয়েছে। বর্তমানে চিকিৎসার খরচ অনেক উচ্চাঙ্গে, আপনারা জানেন। একজন আলেম চিকিৎসা করতে গেলে যদি 5-10 হাজার টাকা লেগে যায়, খরচ হয়ে যায়, তার এক মাসের স্যালারি কত? একজন আলেমের এক মাসের স্যালারি কত? আল্লাহর কসম করে বলি, এই বাংলার জমিনে যত আলেম রয়েছে, এরা যদি সবাই যদি স্ট্রাইক করে যে আমরা আজকে থেকে ধর্মীয় আর কোনো কাজ করব না, শুধু নিজেদের নামাজ নিজেরা পড়বো, নিজেদের রোজা নিজেরা রাখবো, মনে রাখবেন বাংলার জমিনে মানুষগুলো কুকুর বিড়ালের মতো ছাত্রিয়ে ছাত্রিয়ে কাঁপতে কাঁপতে মরবে, জানাজা দেওয়ার মতো লোক থাকবে না। আপনারা কি মনে করতেছেন একজন আলেম সে কি জানে না, সে কি বোকা? সে তো এটা বোঝে। একজন রিক্সাওয়ালা মাসে 30,000 টাকা ইনকাম করে, একজন সবজি বিক্রেতা মাসে 50,000 টাকা ইনকাম করে, একজন অটোওয়ালা, একজন অটোর ড্রাইভার সেও মাসে 30-40 হাজার টাকা ইনকাম করে। আমরা কি এগুলো বুঝি না? আমরা এগুলো জানি না? সবাই জানে, বুঝে। আপনাদের কথা শুনে হলেও, আপনাদেরকে রিকোয়েস্ট করে হলেও ওলামায়ে কেরাম মসজিদ মাদ্রাসা করে থাকে। কেন জানেন? কেন তারা জানে তারা যদি এই জায়গা থেকে সরে যায় এখানে বাতিল জায়গা করে নিবে, আর যদি বাতিল জায়গা করে নেয় মুসলমানদের ঈমান আমল সবকিছু ধ্বংস হয়ে যাবে। ছোট বাচ্চা যেমন বোঝে না, পানির কাছে চলে যায়, আগুনের কাছে চলে যায়, আগুনের টুকরা মুখে দিয়ে ফেলে, মুরব্বীরা বড়রা তখন কি করে? ওই বাচ্চার আঘাত সহ্য করে হলেও তাকে ওই ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য দেখবেন ধরতে গেলে হাত পা ছোড়াছুড়ি করে, অনেক সময় গায়ে মুখে লেগে যায়, তারপরেও ওই সন্তানটাকে ধরে সেখান থেকে নিয়ে আসে। কেন? ওই মা, ওই বাবা, ওই বড় মানুষটা জানে এই বাচ্চাটাকে যদি এখান থেকে আমি সরিয়ে নিয়ে না যাই, কিছুক্ষণের মধ্যেই তার বড় ধরনের একটা বিপদ ঘটে যাবে। ঠিক তেমনি ভাবে এই জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, তারা জানে তারা যদি এই হাল ছেড়ে দেয়, আপনারা হয়তো বুঝতেছেন না, অনেকে হয়তো বুঝতেছে না যে আসলে তারা যদি এই হাল ছেড়ে দেয় তাহলে বাংলাদেশের মানুষের জন্য বড় ধরনের বিপর্যয় নেমে আসবে। বিগত 5 বছরে হাজার হাজার লক্ষ ওলামায়ে কেরাম বাংলাদেশ ছেড়ে চলে গেছে। এই রিপোর্ট আমাদের কাছে আছে। এটা আমাদের জন্য বড় দুষ্কর বিষয়। আমার মাদ্রাসায় শিক্ষক প্রয়োজন 5 জন, আজকে কতদিন যাবত শিক্ষক খুঁজতেছি, যোগ্য শিক্ষক পাওয়া যাচ্ছে না, একেবারে ক্রাইসিস। আমি তো মনে করেছিলাম 2030 সালের পরে হয়তো এটা হতে পারে, কিন্তু এই এভলিউশনটা যে এত দ্রুত ঘটে যাবে এটা কখনো কল্পনা করি নাই। এমন কোন দিন নাই দুই একটা মাদ্রাসা থেকে ফোন আসে না, হুজুর একজন শিক্ষক দরকার, হুজুর একজন শিক্ষক দরকার, একজন মুয়াজ্জিন সাহেব দরকার, একজন খাদেম সাহেব দরকার, একজন ইমাম দরকার। পাওয়া যাচ্ছে না। আপনারা মনে করতেছেন ডাকলেই চলে আসে। আরে ভাত ছিটালে কাকের অভাব হয় না, এই কথা অনেক মানুষ না বুঝে বলে। ভাত ছিটালে কাকের অভাব হয় না, কথা সত্য, কিন্তু ভাত ছিটালে কিন্তু ময়ূর আসে না। ময়ূর আসে? কাক আর ময়ূরের মাঝখানে পার্থক্য আছে, সাধারণ মানুষ আর আলেমের মাঝখানে পার্থক্য আছে। অজ্ঞ মূর্খ ব্যক্তি, অল্প কিছুদিন পড়নেওয়ালা লিখনেওয়ালা ব্যক্তি আর একজন বিদগ্ধ আলেম, বিদগ্ধ মুফতি সাহেবের ভিতরে পার্থক্য আছে। এই বিষয়টা আপনারা বোঝেন না, এই বিষয়টা আমরা বুঝতে চাই না। 5,000 টাকা দিয়ে, 6,000 টাকা দিয়ে, 7,000 টাকা দিয়ে মৌলবি রাখতে চাই, শিক্ষক রাখতে চাই, মসজিদের ইমাম রাখতে চাই। তো ওই মসজিদের ইমাম আর মৌলবি কি মাসলা আপনাকে বলবে আর কি মাসলা আপনাকে দিবে? তখন লাগে দ্বন্দ্ব, নামাজ নিয়ে করে ভুল, এই নিয়ে করে ভুল, সেই নিয়ে দেয় ভুল ফতোয়া, ভুল মাসালা। এই সত্য কথাগুলো কেউ সাহস করে বলে না। সম্মানিত হাজিরিন, যেই কথাগুলো আজকে আমি আপনাদের কাছে মেসেজ দিতে চাচ্ছি সেটা হলো, আল্লাহর নবী বলেছে প্রত্যেক মুসলমানের জন্য কল্যাণ কামিতা, প্রত্যেক মুসলমানের জন্য কল্যাণ কামনা করা এটা দ্বীনের অংশ। আল্লাহর নবী অন্য এক হাদিসে বলেছে আদ-দীনুন নাসিহা, দ্বীন ধর্ম হলো অন্যের প্রতি কল্যাণ কামনা করা, আরেকজনের ভালো হোক, আরেকজনের ভালো হোক, ওর ভালো হোক, ও ভালো থাকুক, আমার মুসলমান ভাই বোনেরা ভালো থাকুক। আজকে থেকে আমরা সকলে মুসলমানদের জন্য কল্যাণ কামনা করবো তো ইনশাআল্লাহ। আমাদের সমাজে, সমাজের বাইরে, আশেপাশে, আমাদের দেশে, দেশের বাইরে যত মুসলমান নরনারী বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, আল্লাহ পাক যেন তাদের সহায় হয়, আল্লাহ যেন তাদের বিপদ আপদ থেকে উদ্ধার করে, এবং আমরা আমাদের স্বার্থ অনুযায়ী, আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
আপনার কাছে যদি কেউ বলে গাজার মুসলমানদের জন্য 10টা টাকা দাও, আপনি দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আপনি প্রয়োজনে খবর নেন যে লোকের কাছে টাকা দিচ্ছি সে ঠিক মতো টাকা পৌঁছাবে কিনা। যদি এই ধরনের কোনো খবর পাওয়া যায় তাহলেই আপনি দেন। আপনি যদি এই ধরনের নিশ্চিত না হন তাহলে দিয়েন না। কিন্তু আপনার আশেপাশে বিশেষ করে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম যারা আছে তাদের খবর নেবেন। তারা হলো সমাজের সম্মানিত ব্যক্তি, তারা কিন্তু মানুষের কাছে হাত পাততে পারে না। আপনি দেখবেন, আমি নিজের চোখে দেখেছি আমাদের আশপাশের অনেক মানুষ, তিন চারটা ছেলে বিদেশ থাকে, তারপরে এইভাবে হাত পেতে জাকাতের টাকা নেয়। কিন্তু একজন আলেম নিজে জাকাত খাওয়ার উপযুক্ত, তার হাত দিয়ে অন্যদেরকে জাকাতের টাকা দেওয়া হয়, তবুও সে বলে না, ভাই আমি নিজেও উপযুক্ত। এই কথা বলে না যে আমি নিজে উপযুক্ত, আমি যাকাত খাওয়ার যোগ্য, আমাকে দেন, এই কথা বলে না। আপনারা তালাশ করবেন, খুঁজবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ধরনের ব্যক্তি যারা মানুষের কাছে চাইতে পারে না, তাদেরকে খুঁজে খুঁজে তালাশ করে করে তাদেরকে দান করো, তোমাদের দ্বিগুণ সওয়াব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে নামাজ এবং যাকাত, এই দুইটার ব্যাপারে আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করেন। রমজান মাস চলতেছে, প্রত্যেক বছরের এই দিনে মানুষ যাকাতগুলো দিয়ে থাকে, কেননা রমজান টু রমজান হিসাব রাখতে সহজ, এই জন্য মানুষ যাকাত ফিতরাগুলো দিয়ে থাকে। আমাদের যাদের যাকাত এসেছে আমরা সঠিকভাবে হিসেব করে আমাদের যাকাতগুলো দিব। আগামী শুক্রবার ইনশাআল্লাহ যাকাতের হুকুম কি, বিধান কি, দিলে কি উপকার, না দিলে কি ক্ষতি, এই বিষয়গুলো ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা করা হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।